আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। জবরদখল করা উচ্ছেদ করা নিয়ে কান্দি পৌরসভার পৌরকর্মী ও জবরদখলকারীদের মধ্যে সংঘর্ষ উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের কান্দি থানা এলাকায়। শনিবার দুপুরে ঘটনাটি ঘটে কান্দি পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের কান্দি বাসস্ট্যান্ডের পেছনে। অপরদিকে ঘটনার পর ঘটনা কান্দি পৌরসভার পৌরকর্মী ও জবরদখলকারী উভয়ের মধ্যে আহত হন মোট 6 জন। সকলেই চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে কান্দি মহকুমা হাসপাতালে। অপরদিকে ঘটনার খবর পেয়ে কান্দি থানার আইসি সুভাষচন্দ্র ঘোষ, মহকুমার পুলিশ আধিকারিক সাগর রানা ছুটে যান, পরিস্থিতি সামাল দেন এবং নামানো হয় র্যাব। অপরদিকে এই ঘটনার পৌরকর্মী এবং জবরদখলকারী একে অপরের প্রতি অভিযোগের আঙুল তোলে এবং এই ঘটনার জন্য দায়ী করে। যদিও ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত করছে কান্দি থানার পুলিশ ও কান্দি পৌরসভা। কান্দি পৌরসভার পৌরপ্রধান জয়দেব ঘটক জানিয়েছেন, কান্দি শহরের 14 নম্বর ওয়ার্ডের বাসস্ট্যান্ডের ঠিক পেছনে কিছু জবরদখলকারী রয়েছে, যারা দীর্ঘদিন ধরে সরকারি জায়গা দখল করে নানা রকম ব্যবসা চালিয়ে যাচ্ছিল। কিছুদিন আগেই ওদের নোটিশ দেওয়া হয়েছিল হুটে অন্যত্র চলে যাওয়ার জন্য, কিন্তু কথাই শোনেনি। তারপরেই আমরা ওই জবরদখলকারীদের উচ্ছেদের ব্যবস্থা করলে সকাল থেকে অবৈধ দোকানঘর ভাঙার কাজ শুরু হয় এবং এলাকার বাসিন্দা জবরদখলকারীদের সমর্থন করে পৌর কারিগরদের মারধর করতে শুরু করে, কাজে বাধা দেয় এবং পুলিশের সব কিছুই জানে আইনত ব্যবস্থা নেবে বলে। এবং আমরাও কান্দি পৌরসভার পক্ষ থেকে শহরে কোথাও জবরদখলকারী থাকতে দেব না, এটাই আমাদের সংকল্প। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কারণ জানি না, আমি বললাম আমাকে রাজীব হোসেন একদম আর স্যার দুজনে এরকমভাবে মারলো স্যার। ওরা মানে গোটা পিচতলা ঝেঁপে এসে আটকা স্যার এমনভাবে মারলো, পুলিশের সামনে মারলো স্যার, পুলিশের সামনে মারলো।
কি কারণ, কেন মারলো?
কি কারণ শোনার আগে আমাদেরকে মেরে দিল।
কি নাম আপনার? কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম সুদেশ ঘোষ স্যার।
করা যায়?
পৌরসভার বাসস্ট্যান্ডের একটা সম্পত্তি, এখানে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বেশ কিছু লোক এই জায়গাটা দখল করেছিল। এদেরকে নোটিশ দেওয়া হয়েছে। এখানে নতুন করে কান্দি পৌরসভার উদ্যোগে বোর্ড অফ কাউন্সিলররা সিদ্ধান্ত নিয়েছে এখানে বিল্ডিং করা হবে। সেজন্য তাদেরকে বলা হয়েছিল যে রিমুভ করার জন্য, কিন্তু দীর্ঘদিন ধরে এই জায়গাটা রিমুভ করছিল না। আজকে তাই পৌরসভার আধিকারিকরা এবং পৌরসভার স্টাফেরা এসে এটা যখন ভাঙতে যায়, আমরা খবর পাই তাদের উপর বেশ কিছু এখানকারই লোকজন আক্রমণ করে যারা এখানে দখল করেছিল। আমাদের স্পষ্ট বক্তব্য যে কান্দি পৌরসভার অধীনে কোনো জায়গা বেদখল করা যাবে না।
এই ঘটনায় কতজন জখম হয়েছে বলে জানা যাচ্ছে?
শুনলাম 3-4 জন জখম হয়েছে, তাদেরকে হসপিটালাইজ করা হয়েছে। পুলিশ পুলিশের কাজ করছে, দোষীরা মানে নির্দ্বিধায় শাস্তি পাক, এটা আমরা চাইব।
ঘটনা হচ্ছে মিউনিসিপ্যালিটির জায়গা জোর করে দখল করেছিল। এবার মিউনিসিপ্যালিটি সেই কাজটা করছিল, আমি সেখানে দাঁড়িয়ে দেখছিলাম, এমনি কাজ করছিল, সাইডে গিয়ে দেখছিলাম। তো হঠাৎ করে সেই কাজের ব্যাপার নিয়ে পাশের বাড়ি যারা ঢপটা জোর করে বসেছিল, কৃষ্ণ ঘোষ, কৃষ্ণ ঘোষের ভাই সত্যবান, বিনাশন, অনাথ, এরা প্রত্যেকে এদের টোটাল ফ্যামিলির লোকজন, ওদের ছেলেরা টোটাল মিলে এসে হঠাৎ করে যেখানে কাজ ভাঙচুর করছে সেখানে কথা না বলে আমি যেহেতু দাঁড়িয়ে দেখছিলাম, আমাকে সবাই উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে অ্যাটাক করলো এবং মারলো, আমাকে রড দিয়ে লাঠি দিয়ে মারধর করলো। তারপরে আমি লুটিয়ে পড়ি, আমাকে এত মার মেরেছে আমি লুটিয়ে পড়ি। লুটিয়ে পড়ার পর যখন আমার পাশে দুই কামা এবং কামাই সোনারুল ছিল, তো তখন ওদেরকেও বেধড়ক মারধর করো। এবং লোক মুখে শোনা যাচ্ছে যে ওদের কাছে নাকি ওই সত্যবানের বেটা।
এখানে শুধুমাত্র এখানে যারা উঠতি নেতা, সেই উঠতি নেতাদেরকে দিয়ে যেভাবে আক্রমণটা করছে, তাতে আমার মনে হয় এতে কান্দির বা আশেপাশের লোকের যেটা দেখছে তাতে দলেরই ক্ষতি হবে। কারণ আমি তো তৃণমূলের বাইরে নই, আমি নির্দলটা করেছিলাম, সেটা তো অনেক কারণ আছে, সেটা আমার নেতৃত্বকে জানিয়েছিলাম, নেতৃত্ব জানেও, হ্যাঁ। কিন্তু এটাও ঘটনা যে বারবার বারবার আক্রমণ হচ্ছে, ওর হওয়ার পর থেকে অনেক আক্রমণ হয়েছে।
কি চাইছেন এখন?
আমি এই ব্যাপারে কি বলবো, এখানে বাস স্ট্যান্ডে প্রচুর লোক ছিল, প্রচুর লোক দাঁড়িয়ে ছিল, হ্যাঁ। ওর পরিপ্রেক্ষিতে আমি তো সেই ডেভিডদার কাছে অনুরোধ করবো, কারণ আমরা ডেভিডদার বাইরে কখনোই কোনো কিছু করিনি, আগামী দিনে করবার ইচ্ছা প্রকাশও করিনি। এবার সেই জায়গা থেকে আমাদের যদি অন্যায় হয়ে থাকে বলে, তাহলে ডেভিডদার যে শাস্তি, মানে ওরা যেভাবে বলবে, যা প্রশাসন দিকে সে আইনত ব্যবস্থা নেবে। আর যদি মনে হয় যে আমাদের উপরে বাড়ির মহিলাদের উপরে বা বাড়ির লোকেদের উপরে, নিরীহ লোকদের উপরে এই যে একটা পুরোপুরি একদম মানে প্রচুর ছেলেপেলে যেভাবে বাড়িতে আক্রমণ হলো বা আক্রমণ করেছে, আমি তো ওখানে দাঁড়িয়ে থেকে ওদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম, কারণ প্রত্যেকেই পরিচিত বলে। তা আমাকে যখন বাড়ি মারলো, মানে মার খেলাম, তখন আমাকেও সরিয়ে দিতে হলো। কিন্তু সবচেয়ে খারাপ লাগছে যে আমার পরিবারের অনেককেই মাথা ফাথা ফাটিয়ে দিয়েছে, আহত হয়েছে।
কতজন জখম আছে আপনার?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।